সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Goutam Dey চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো লোকমাতা রানী রাসমণির গঙ্গার ঘাট এবং rani rashmoni স্মৃতি নিয়ে ভিডিওটি খুব সুন্দর ভিডিও। এই দেখতে পাচ্ছ এই গঙ্গা নাম হচ্ছে রানী রাসমণির ঘাট। এটা নবদ্বীপ ধামে অবস্থিত। যখন নবদ্বীপে rani rashmoni কাছারি বাড়িতে আসতেন উডবার্ন রোডে, সেখান থেকে এসে তিনি এই গঙ্গায় স্নান করতে খুব পছন্দ করতেন এবং তারই নামকরণে এই ঘাটটির নাম দেওয়া হয়েছে রানী রাসমণির ঘাট ওরফে রানীর ঘাট। তা এই জন্য এই তার একটি স্ট্যাচু এখানে দেখতে পাচ্ছে। এখানে লেখা আছে লোকমাতা rani rashmoni, তার সমস্ত বিবরণ দেওয়া আছে। তা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ঘাটটি। এখানে ঘাটের ঐতিহ্য হলো সন্ধ্যাবেলায় গঙ্গাতে আরতি হয় এবং রানী রাসমণিকে সন্ধ্যা আরতি করা হয়। তো এই পরিবেশটা দেখা যায়, দেখো কত সুন্দর। এই সব ঘাট গঙ্গার ঘাটের চেয়ে নবদ্বীপের এই ঘাটটি অন্যতম, যেখানে লোকে বেশি লোকেরা যারা ভ্রমণ করতে আসে তারা এখানে স্নান করেন এবং খুব সুন্দর এবং ঠান্ডা পরিবেশ, মৃদুমন্দ হাওয়া বয় গঙ্গার পাড়ে, এক আলাদা পরিবেশ সৃষ্টি করে। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। বোন আজ এখানে রাখছি।